হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে চমৎকার একটি বাড়ির সন্ধান দিব। 3 কাঠার উপরে কমপ্লিট একটি বাড়ি, আপনার মাত্র 35 লক্ষ টাকার ভিতরে। 3 কাঠা, 3 শতাংশ কিন্তু না, 3 কাঠা জমি সহ বাড়ি আপনার 35 লক্ষ টাকা এবং সিটি কর্পোরেশনের ভিতরে এরকম একটি বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই যাদের বাজেট একটু কম আছে তারা আজকের এই ভিডিওটি না টেনে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। হয়তো হতে পারে এই বাজেটের মধ্যে বাড়িটি আপনার প্রয়োজন ছিল। অনেক সময় এরকম হয় আপনারা ফুল ভিডিওটি না দেখে আপনারা স্কিপ করার কারণে পরে ফোন দিয়ে মালিককে বা মালিক প্রতিনিধিকে বলেন বাড়িটি কোথায়, কয় শতাংশ, ডিটেলস জানতে চান। আসলে ভিডিওটা পুরোপুরি দেখেন না বিধায় এই ইনফরমেশনগুলি আবার আপনারা জানতে চান। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি যে চ্যানেলের মাধ্যমে কিনেন না কেন অবশ্যই স্কিপ না করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা অনেক সময় একটা গান দেখেন বা আপনার একটা ছবি দেখেন, ওইটা বিনোদনের জন্য, কিন্তু এই ভিডিওগুলি আপনারা আপনাদের জীবনের সর্বস্ব সম্পদ দিয়ে একটি সম্পদ কিনতে চাচ্ছেন, তাহলে আপনারা এটা কেন স্কিপ করবেন? অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা পুরোপুরি না দেখে যখনকার মহল্লায় আসেন তখনকার হয়তো ওইটা আপনার পছন্দ হয় না, কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে হয়তো আপনারা ডিটেলস বুঝতে পারবেন যে রাস্তা কত ফিট বা এটা কোনো লম্বা না স্কোয়ার, এটা একটা অনুমান করা যায়। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আর আপনারা যারা জায়গা জমির বিক্রির জন্য যারা খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তাহলে কথা আর বেশি লং করবো না, আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি আপনার বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি। বাড়িটির ঠিকানাটা হচ্ছে টঙ্গী, গাজীপুর সিটি কর্পোরেশন, মারুকা, মৌজার নাম হচ্ছে মারুকা। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, ছাদ দিয়া করা, একতলা করা, ব্রিক ফাউন্ডেশন দিয়ে। বিয়ার্স, এটা হচ্ছে ব্রিক ফাউন্ডেশন। আপনারা ব্রিক ফাউন্ডেশনের উপরে দোতলা অনায়াসে করা যায়। আপনারা যদি মনে করেন যে দোতলা করবেন, করতে পারবেন। হয়তো আপনার ভিউ, আপনার হয়তো মনের ইচ্ছা আরেকটা হতে পারে। আমি ব্রিক ফাউন্ডেশনে অনেক শত শত বাড়ি হয় সেই হিসাবে বলে ফেললাম।
বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা। আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আরও বিস্তারিত জেনে নেবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। অবশ্যই আপনারা অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার তো দেখাবেনই, নিয়ে অবশ্যই ব্যাকওয়ার্ড একটা টাইম দেখে ওই জমিটি বা ওই বাড়িটির ব্যাপারে তদন্ত করবেন, যাতে ওই জমিটি কোনো মামলা মোকদ্দমা, কোনো ধরনের দখল বেদখল, কোনো ধরনের ঝামেলা আছে কিনা এই বিষয়গুলি ভালোভাবে তদন্ত করার পরে এরপরে আপনারা একটা হাত বায়না বা ছোট্ট একটি বায়না দিয়ে দখলটা ঠিক আছে কিনা এই বিষয়গুলি ভালোভাবে জাস্টিফাই করে নেবেন। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনি যার মাধ্যমে চ্যানেলের মাধ্যমে বা আমার নিজস্ব বায়না করা জমিও যদি হয়ে থাকে অবশ্যই জাস্টিফাইয়ের দিক দিয়ে কোনো ধরনের ছাড় দিবেন না। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে বাড়িটি আপনারা পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, মারুকা। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। ছাদ দিয়ে এ বাড়িটি একতলা কমপ্লিট করা, ব্রিক ফাউন্ডেশন। প্যাকেজ মূল্য মাত্র 35 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আমি আর কথা লং করবো না। আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন, ফেসবুক এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।